ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ইসরায়েলি সেনাদের একাংশকে সরিয়ে নিতেই গৃহযুদ্ধের শঙ্কা জেগে উঠেছে ভূখণ্ডটিতে। গজিয়ে ওঠা নতুন গ্যাং ও ইসরায়েলি সহযোগীদের সঙ্গে সশস্ত্র সংঘাতে জড়িয়ে পড়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এই অবস্থায় এবার হামাসের বিরুদ্ধে চরমভাবে ফুঁসে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দিয়েছেন সামরিক হামলার হুমকি। তবে তিনি এটাও বলেছেন, এই হামলায় সরাসরি অংশ নেবে না যুক্তরাষ্ট্র। শুক্রবার সতেরো অক্টোবর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা চালিয়ে যায় তাহলে তাদের মেরে ফেলা ছাড়া আমাদের সামনে আর কোনো উপায় থাকবে না। বিষয়টির প্রতি মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাংবাদিকদের সঙ্গে আলাপে ট্রাম্প স্পষ্ট করেন, এই হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেবে না। ট্রাম্প বলেন, এটা আমরা নিজেরা করব না, আমাদের সেটা করারও প্রয়োজন হবে না। এমন লোক আছে, খুব কাছেই আছে, যারা গিয়ে কাজটা সহজেই করে ফেলবে আমাদের তত্ত্বাবধানে। তিনি যদিও কোনো দেশের নাম বলেনি, তার ইঙ্গিত স্পষ্টই ছিল ইসরায়েলের দিকেই। অথচ সপ্তাহের শুরুতে তিনি বলেছিলেন, গাজায় গ্যাং দমন অভিযানে হামাসের পদক্ষেপে তার আপত্তি নেই। গত মঙ্গলবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, ওরা কয়েকটা ভয়ঙ্কর গ্যাং নির্মূল করেছে, খুবই খারাপ লোক ছিল তারা, হামাস তাদের মেরে ফেলেছে। আর সত্যি বলতে এতে আমি তেমন বিরক্ত হইনি, এটা ঠিক আছে। তবে বৃহস্পতিবার ট্রাম্প আবারও সতর্ক করে বলেন, হামাস যদি স্বেচ্ছায় অস্ত্র না ফেলে তাহলে জোর করে তা করা হবে। তার ভাষায়, তারা নিরস্ত্র হবে, আর যদি তা না করে তাহলে আমরাই তাদের নিরস্ত্র করব, খুব দ্রুত, হয়তো সহিংসভাবেই।